আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিখব বিচার বিভাগ এবং নির্বাহী বিভাগ সম্পর্কে, ঠিক আছে? তো চলো আমরা বিচার বিভাগ থেকে শুরু করি। বিচার বিভাগ বলতে আমরা আগে বেসিক যে জিনিস, সেই বেসিক জিনিসটা হচ্ছে তোমাদেরকে একটু বলি যে বিচার বিভাগ বা জুডিশিয়ারি যে সিস্টেমটা আছে, সেই বিচার বিভাগ মূলত হচ্ছে দুই ভাগে ভাগ। হ্যাঁ, একটা হচ্ছে সুপ্রিম কোর্ট, হ্যাঁ একটা হচ্ছে সুপ্রিম সুপ্রিম কোর্ট একটা, আর একটা হচ্ছে তোমার অধস্তন আদালত, মানে নিম্ন আদালত যেগুলো আছে, হ্যাঁ অধস্তন আদালত। এগুলো আসবে না কিন্তু হচ্ছে তোমার মানে জেনে নাও, আসবে না কিন্তু জেনে নাও। তাহলে বিচার বিভাগকে আমরা কয় ভাগে ভাগ করলাম? দুই ভাগে। একটা হচ্ছে আমাদের সুপ্রিম কোর্ট, আর একটা হচ্ছে আমাদের কি অধস্তন আদালত। হ্যাঁ ওকে, তাহলে এই যে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট আবার হচ্ছে দুই ভাগে ভাগ। একটা হচ্ছে আমাদের হাইকোর্ট বিভাগ, একটা হচ্ছে হাইকোর্ট, আর একটা হচ্ছে আপিল বিভাগ। এই দুইটা হচ্ছে তোমার সুপ্রিম কোর্ট, একটা হাইকোর্ট বিভাগ আর একটা হচ্ছে আমাদের আপিল বিভাগ। আর অধস্তন আদালত হচ্ছে আমাদের দুই ধরনের, একটা হচ্ছে আহ তোমার দেওয়ানি আদালত, হ্যাঁ দেওয়ানি আদালত, আর একটা হচ্ছে তোমার ফৌজদারি আদালত। এই এতটুকু জাস্ট ইনফোটা তোমরা জেনে নাও। সুপ্রিম কোর্ট, আমরা তো কোর্ট বলতে আমরা একটা কি বুঝি, সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট, কিন্তু সুপ্রিম কোর্ট আবার হাইকোর্ট, যে তোরা আমি হাইকোর্ট দেখাবো এরকম টাইপের হচ্ছে আমরা বলে থাকি। যাই হোক, এই যে হাইকোর্ট আর আপিল বিভাগ, হাইকোর্টে তোমার হচ্ছে মানে আমাদের টোটাল সিস্টেমটা আমি যদি বলি, এই যে তোমার এটা হচ্ছে অধস্তন আদালত মানে হচ্ছে নিম্ন আদালত, মানে এই যে ফৌজদারি আদালত, এটা তোমার হচ্ছে প্রত্যেকটা জেলা ম্যাজিস্ট্রেট এবং জজ কোর্ট তোমার হচ্ছে এই যে ফৌজদারি যে মামলা, ফৌজদারি মামলা চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ যা আছে এগুলো তোমার হচ্ছে ফৌজদারি। আর দেওয়ানি আদালত এটা হচ্ছে তোমার জমি জমা সংক্রান্ত, যেটা সেই জমি জমা সংক্রান্ত হচ্ছে যা মামলা আছে সেই মামলাগুলো হচ্ছে তোমার দেওয়ানি আদালতে হচ্ছে যাবে। তাহলে ফৌজদারি আদালতে ধরো যে তোমার একটা রায় হয়ে গেছে, সেই ফৌজদারি আদালত থেকে এখন তুমি আসবা কোথায়? তুমি আসবা হাইকোর্ট বিভাগে। হাইকোর্ট বিভাগে একটা রায় দিবে, এরও তোমার যদি মনোমতো না হয় তাহলে তুমি কোথায় আসবা? তুমি আসবা হচ্ছে আপিল বিভাগে, ঠিক আছে? এই আপিল বিভাগের পর তারপর হচ্ছে রিভিউ বিবেচনা যা করবে এবং চূড়ান্ত একটা রায় দিবে হচ্ছে তোমার আপিল বিভাগ, ঠিক আছে? তাই এই হচ্ছে আমাদের টোটাল হচ্ছে বিচার বিভাগ। এখন আমরা আসি একটু ইয়াগুলো জানি যে বাংলাদেশের যে সুপ্রিম কোর্ট, আমরা বললাম যে সুপ্রিম কোর্টটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ আদালত, সর্বোচ্চ আদালত। তুমি জাতীয় সংসদে একটা নীতি প্রণয়ন করবা বা তুমি সংবিধান চেঞ্জ করবা, সংবিধান চেঞ্জ করে ওই সংবিধানের যে ব্যাখ্যাটা কেন চেঞ্জ করা হলো সেই ব্যাখ্যাটা কিন্তু তোমাকে দিতে হবে, মানে তুমি সুপ্রিম কোর্টের বিচারপতি বা সুপ্রিম কোর্ট তুমি তোমাকে দিতেই হবে। তার মানে সুপ্রিম কোর্ট হচ্ছে কি করে সংবিধানকে ব্যাখ্যা করে। তাহলে সংবিধানকে ব্যাখ্যা করে কে? সংবিধানকে ব্যাখ্যা করে সুপ্রিম কোর্ট, ঠিক আছে? আচ্ছা, আমাদের প্রথম এখানে দুটি ইনফরমেশন হচ্ছে আমাদের লাগবে, সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে প্রধান বিচারপতি হচ্ছে কে ছিলেন, ঠিক আছে? বিচারপতি সায়েম, ঠিক আছে, আবু সাদাত সায়েম, বিচারপতি সায়েম হচ্ছে প্রথম প্রধান বিচারপতি ছিলেন। আর রানিং যে প্রধান বিচারপতি তিনি হচ্ছেন টোয়েন্টি ফিফথ, মানে পঁচিশতম প্রধান বিচারপতি হচ্ছেন খন্দকার রেফাত, মানে খন্দকার সৈয়দ রেফাত, ঠিক আছে, রেফাত, এই ঠিক আছে, রেফাত আহমেদ। আচ্ছা, তাহলে প্রথম প্রধান বিচারপতি আবু সাদাত মাহমুদ সায়েম, আর পঁচিশতম প্রধান বিচারপতি মানে রানিং বিচারপতি খন্দকার রেফাত আহমেদ বা সৈয়দ খন্দকার রেফাত আহমেদ, এরকম আর কি নাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা আসি অ্যাটর্নি জেনারেল। অ্যাটর্নি জেনারেল হচ্ছে বর্তমান যেটা হচ্ছে অ্যাটর্নি জেনারেল, ইনি কিন্তু তোমার হচ্ছে সতেরোতম হচ্ছে অ্যাটর্নি জেনারেল। নামটা হচ্ছে আমাদের কি, এই তো নামটা ভুলে গেলাম। অ্যাটর্নি জেনারেল হচ্ছে নাম কি, আসাদুজ্জামান, সরি মোহাম্মদ আসাদুজ্জামান, আসাদুজ্জামান। যাই হোক, তাহলে ইনি হচ্ছেন সতেরোতম হচ্ছে তোমার অ্যাটর্নি জেনারেল। অ্যাটর্নি জেনারেল মানে কি, রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা, মানে সরকারি কর্মকর্তা, ঠিক আছে। এই আচ্ছা, এরপরে আমরা আসি স্বাধীন বিচার বিভাগ। এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এবং খুবই ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট এটা? কারণ দুই হাজার সাত সালের যে সেনা সমর্থিত যে সরকার ছিল, সে সেনা সমর্থিত সরকার কিন্তু এই জিনিসটা করে গেছেন ওই সময়, ঠিক আছে। এটা যদি বলবৎ হয় তাহলে খুবই ভালো হবে। কি কিরকম, যে নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগ আলাদা থাকবে। বিষয়টা বুঝাই তোমাদেরকে। বিষয়টা হচ্ছে যে ধরো যে আমি প্রধানমন্ত্রী, ঠিক আছে, আর তুমি প্রধান বিচারপতি, বা আমি মন্ত্রী তুমি প্রধান বিচারপতি, বা হাইকোর্টের বা সুপ্রিম কোর্টের তুমি হচ্ছে বিচারক, ঠিক আছে। এখন আমি যে এই যে মন্ত্রী, আমি বলতেছি রায় এমনে দে, তুমি রায় এমনে দাও, সে আমি প্রধান বিচারপতিতে কমান্ড করতেছি আমার রায় এইটা এইটা হইতইব, আমি যেটা বলবো ওইটা। তার মানে দেখো, আমি নির্বাহী বিভাগ, আমি তোমাকে কমান্ড করতেছি বা আমি তোমাকে হচ্ছে পরামর্শ দিচ্ছি বা আমি তোমাকে ইনফ্লুয়েন্স করতেছি আমার পক্ষে হচ্ছে রায় দেওয়ার, ঠিক আছে। এটা এখন কিন্তু হয়, তাই না? মানে তোমরা নর্মাল চিন্তা করো, এটা কিন্তু এখন হয়। কিন্তু ওই সময় দুই হাজার সাত সালে সেনা সমর্থিত যে তত্ত্বাবধায়ক সরকার ছিল, সেই তত্ত্বাবধায়ক সরকার বলছে যে না, এটা করা যাবে না, এটা করা কোনোভাবেই যাবে না। কি করতে হবে? নির্বাহী বিভাগ আলাদা থাকবে, বিচার বিভাগ আলাদা থাকবে। বিচার বিভাগ ওরা ওদের মতো করে হচ্ছে বিচার কার্য সম্পাদন করবে, যেটা লিগ্যাল সেটা হচ্ছে করবে। আর নির্বাহী বিভাগ তোমরা হচ্ছে সরকার, তোমরা তোমাদের মতো করে হচ্ছে মানে চলাচল করবে, তোমরা তোমাদের মতো শাসন করো। এটাই হচ্ছে দুই হাজার সাত সালের এক নভেম্বর, ঠিক আছে। এই যে এক নভেম্বর, এক তারিখ নভেম্বর মাস কততম মাস? এগারো মাস। এই জন্য এটাকে বলা হয় এক এগারো। কি বলা হয়? এক এগারো, বুঝছো? তাহলে এটা গেল।
এরপরে আসো আমাদের এই আইন আদালতে কিছু ইনফরমেশন আছে, সেই ইনফরমেশন গুলো একটু দেখো। যে অ্যামিকাস কিউরি, অ্যামিকাস কিউরি মানে হচ্ছে আদালতের বন্ধু। হ্যাঁ, অ্যামিকাস কিউরি আদালতের বন্ধু মানে এই জিনিসটা আসলে কি? আদালতের বন্ধু মানে ধরো যে কোনো বিচারপতি যদি, প্রধান বিচারপতি যদি অবসরে যায়, অবসরে যাওয়ার পরেও তিনি আদালতের বন্ধু হিসেবে থাকতে পারেন। কিভাবে? ধরো যে রানিং প্রধান বিচারপতি বা আপিলেট ডিভিশনের যে বিচারপতিরা, ওনারা ধরো একটা রায় দিতে একটু পারতেছে না বা বুঝতেছে না বা এরকম টাইপের কোনো কিছু হইতে পারে, তখন তারা কি করতে পারে, ওই যে বিগত যে প্রধান বিচারপতি যারা আছে বা আদালতের বন্ধু যারা আছে, মানে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে অ্যামিকাস কিউরি হিসেবে, এটা কিন্তু নিয়োগ দেওয়া হয় যে অবসরপ্রাপ্ত যদি কোনো প্রধান বিচারপতি হয়, তিনি যদি অ্যামিকাস কিউরি হিসেবে নিয়োগ পান, তার মানে তিনি একটু হেল্প করতে পারেন। এটাকেই বলা হয় যে আদালতের বন্ধু। তার মানে রানিং যারা এপিলেট ডিভিশনের বা তোমার প্রধান বিচারপতি আছেন তাদেরকে হেল্প করবে, রায় দেওয়ার ক্ষেত্রে হেল্প করতে পারে, সেটার নাম হচ্ছে কি অ্যামিকাস কিউরি, ঠিক আছে, আদালতের বন্ধু। ভয়েড কন্ট্রাক্ট মানে কি? আমরা জানি যে এটা হচ্ছে একটা বাতিল চুক্তি। অ্যাডভার্স উইটনেস মানে কি? অ্যাডভার্স উইটনেস মানে হচ্ছে তুমি একজনকে সাক্ষী দেওয়ার জন্য নিয়ে আসলে, ছোটবেলায় এটা খুব হইতো কিন্তু, ঠিক আছে, ওই ধরো যে একজনের সাক্ষী দেওয়ার জন্য নিয়ে এসে ভয়ে উল্টো তোমার বিরুদ্ধে সাক্ষী দিতেছে যে না আন্টি এডি করছে, ওই ওডি করছে, ঠিকই করছে, ঠিক আছে, মানে ভুল করছে আর কি, এরকমটা। এই ঠিক এটাকে আমরা অ্যাডভার্স উইটনেস বলি, যে তুমি একজনকে সাক্ষী নিয়ে আসলা, সে তোমার বিরুদ্ধে বললো। যেমন এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের হচ্ছে কিছু মামলা দেখবা, যেই মামলাতে আহ যাদেরকে হচ্ছে ফাঁসি দেওয়া হয়েছে তাদের ক্ষেত্রে দেখবা যে এখন কিন্তু সাক্ষীরা কিন্তু তাদের বিরুদ্ধে যাই হচ্ছে কথা বলতেছে, ঠিক আছে, তো এই জন্য এটাকে বলা হয় অ্যাডভার্স উইটনেস, ঠিক আছে। আর আইন এবং সালিশ কেন্দ্র হচ্ছে মানবাধিকার সংস্থা, বুঝছো? তো এই এতটুকুই হচ্ছে বিচার বিভাগ। যদি আমি তোমাদেরকে বলি যে এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে কোনটা, ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে তিনটা, তিনটা কোশ্চেন ইম্পর্টেন্ট। নাম্বার ওয়ান, যে বর্তমান প্রধান বিচারপতি এবং অ্যাটর্নি জেনারেল, বর্তমান অ্যাটর্নি জেনারেল হচ্ছে নাম। নাম্বার টু হচ্ছে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট হচ্ছে বাংলাদেশের সংবিধানের ব্যাখ্যাকারক, মানে সংবিধানের ব্যাখ্যাকারক কে, নাম্বার টু। আর নাম্বার থ্রি কোশ্চেন হচ্ছে স্বাধীন নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে হচ্ছে পৃথক করা হয় কবে, সেটা হচ্ছে কি দুই হাজার সাত সালের এক তারিখ, মানে এক নভেম্বর, ঠিক আছে, গেল। এবার আমরা আসি নির্বাহী বিভাগ। নির্বাহী বিভাগ মানে হচ্ছে তোমার, তুমি জানো যে এটা হচ্ছে শাসন ব্যবস্থা, তাই না? তো শাসন ব্যবস্থায় প্রথমে কি থাকবো? প্রথমে তোমার হচ্ছে থাকবে প্রেসিডেন্ট, ঠিক আছে, প্রেসিডেন্ট থাকবে, তারপরে তোমার হচ্ছে পিএম থাকবে, ঠিক আছে, তারপরে মন্ত্রী যারা আছে, ঠিক আছে, মিনিস্টার হচ্ছে যারা থাকবে, এই এনারা হচ্ছে আহ নির্বাহী বিভাগ, ঠিক আছে। এছাড়াও আরো যদি ছোট ইয়া হিসাব করি, ঠিক আছে, উপজেলা, ইউএনও যা যা আছে, ঠিক আছে, এই এরা হচ্ছে তোমার নির্বাহী বিভাগের হচ্ছে অন্তর্গত। তা এখানে যদি আমরা বেশি মানে এটা এখন মানে পড়ানো লাগবে না বা তোমার হচ্ছে মানে পড়তে হবে না, কারণ এখন তো কেউই নাই, ঠিক আছে, শুধুমাত্র প্রেসিডেন্ট অক্ষত অবস্থায় আছে। তো প্রেসিডেন্ট হচ্ছে বর্তমান কে? শাহাবুদ্দিন চুপ্পু। তিনি কততম প্রেসিডেন্ট? বাইশতম প্রেসিডেন্ট প্রেসিডেন্ট। যদিও এর প্রশ্ন আসার হচ্ছে কোনো সম্ভাবনাই নাই। আচ্ছা, এরপরে আমরা আসি পিএম। পিএম এর বদলে এখন আছে কে? ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা, ঠিক আছে।
ইউনূস সাহেব সম্পর্কে আমাদের পড়তে হবে, ঠিক আছে। আরে ইউনূস স্যার সম্পর্কে হচ্ছে আমাদের পড়তে হবে। আচ্ছা, আর উপদেষ্টা সম্পর্কে অতটা ইম্পর্টেন্ট না, এগুলো তোমাদের মেডিকেলের জন্য হচ্ছে অতটা ইম্পর্টেন্ট না। জাস্ট হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে পড়বা। আর বাইশতম রাষ্ট্রপতি তো তোমার হচ্ছে শাহাবুদ্দিন তো আছে, ঠিক আছে। নির্বাহী বিভাগ এর বাইরে আর কিছু নাই। এবং আরেকটা জিনিস আছে যে তোমার বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটা তো আমরা জানি। বর্তমানে হচ্ছে যে বাইশতম রাষ্ট্রপতি যেটা বললাম, হ্যাঁ। আচ্ছা, প্রথম প্রধানমন্ত্রী আমরা জানি যে তাজউদ্দিন আহমদ, ঠিক আছে। আর সর্বশেষ প্রধানমন্ত্রী তো তোমার শেখ হাসিনা, যদিও কোশ্চেন আইবো না। এখন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী কোশ্চেন কিন্তু এইটা হচ্ছে ইম্পর্টেন্ট, খালেদা জিয়া, বানানটা একটু ভুল আছে, ঠিক আছে, খালেদা জিয়া। ইনি কিন্তু প্রথম বাংলাদেশের ইনি কিন্তু প্রথম বাংলাদেশের তোমার নারী প্রধানমন্ত্রী, উনিশশো একানব্বই সালে প্রধানমন্ত্রীত্ব হচ্ছে গ্রহণ করেন। তাহলে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? খালেদা জিয়া, ঠিক আছে। আচ্ছা, এই তো হচ্ছে আমাদের নির্বাহী বিভাগ, ঠিক আছে। তাহলে এই এতটুকুই ছিল আজকে আমাদের ক্লাস, বিচার এবং নির্বাহী বিভাগ। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।